কোথায় সেই তরুণী যে কিনা বলেছিল শান্ত যদি টি টোয়েন্টি বিশ্বকাপে একটি ফিফটি করতে পারে তাহলে আমি বস্ত্রহীন হয়ে মিরপুর মাঠে ঘুরব। হ্যাঁ দর্শক, বলছি নাজমুল হোসেন শান্তর কথা। গত অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপে যখন স্কোয়াডে জায়গা পান তিনি, তখন তাকে নিয়ে নানা মন্তব্য, নানা আলোচনা সমালোচনা এবং ট্রোলের শিকার হতে হয় তাকে। শেষমেশ তো এক তরুণী বলেই ফেলেন, যদি বিশ্বকাপে একটি ফিফটি করতে পারে শান্ত, তাহলে আমি বস্ত্রহীন হয়ে মিরপুর মাঠে ঘুরব। অথচ সেই বিশ্বকাপে একটি নয়, দুটি ফিফটি করেছিলেন শান্ত। আর তখন থেকে ঘুরে দাঁড়িয়েছেন এই ব্যাটার। প্রতিনিয়ত রান আসছে তার ব্যাট থেকে। বর্তমানে তো দলের প্রাণকেন্দ্র হয়ে আছেন তিনি। গত ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করেন তিনি, আর এতেই প্রশংসায় ভাসছে ট্রোলের শিকার হওয়া এই ব্যাটসম্যান। তো দর্শক, নাজমুল হোসেন শান্তর খেলা এখন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই comment করে জানিয়ে দেবেন আমাদের ভিডিও comment বক্সে। ধন্যবাদ।